নমস্কার, আমি Sreeja. CPIM শূন্য, আজকে ধর্মতলার সভা থেকে বলেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। CPIM শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছেন, একথা আজকে বলেছেন মাননীয়া। একদম সঠিক কথা বলেছেন উনি। সত্যি সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে CPIM শূন্য, বিধানসভায় বামেদের কোনো সিট নেই, সেক্ষেত্রে সংসদীয় রাজনীতিতে বামেরা বা CPIM শূন্য একদম সঠিক তথ্য। কিন্তু সঠিক তথ্য এটা হলেও এটা পুরো সম্পূর্ণ তথ্য নয় বা পুরো লাইনটা নয়। পুরো লাইনটা হচ্ছে CPIM শূন্য আর তৃণমূল কংগ্রেস চোর, সঙ্গে ধর্ষক। আসলে মাননীয় যেটা বলেছেন সেটা হাফ ট্রুথ, পুরো লাইনটা এইটা হওয়া উচিত ছিল। আজকে মমতা ব্যানার্জি তিনি সভা করেছেন, প্রথমে তিনি মিছিল করেছেন, তারপরে সভা করেছেন। কি নিয়ে সভা করেছেন না, বাঙালিরা গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, বিশেষভাবে আক্রান্ত হচ্ছে আসামে, আর সেই কারণের জন্য মাননীয়ার বুক কেঁদে উঠছে এবং সেই কারণে উনি সভা করেছেন, মিছিল করেছেন এবং কার বিরুদ্ধে করেছেন? করেছেন বিজেপির বিরুদ্ধে। তো এখানে মাননীয়ার একটা ধন্যবাদ অবশ্যই প্রাপ্য, কারণ ওনার এই যে মিছিল, এই যে সভা, সেটা বাংলা ভাষাভাষী মানুষের দুঃখে প্রাণ কেঁদে উঠেছে ওনার, সেই কারণের জন্য। এবং এই যে ঘটনাগুলো ঘটছে সেটা মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটছে, অর্থাৎ ওনার মূল বিরোধিতা কার সঙ্গে? বিজেপির সঙ্গে। এ রাজ্যের প্রধান বিরোধী দল কোনটা? বিজেপি। কিন্তু উনি সভায় দাঁড়িয়ে কাকে আক্রমণ করছেন? CPIM কে। মাননীয়, আমরা কিন্তু জানি, মানে আমরা যারা বিরোধী রাজনীতি করি তারা জানি যে এ রাজ্যে প্রধান বিরোধী দল আসলে CPIM, এ রাজ্যে প্রধান বিরোধী দল আসলে বামেরা। কিন্তু আপনি এই যে বিধানসভায় দাঁড়িয়ে একটা হিন্দু হিন্দু খেলেন না, তো সেইটার বাইরে বেরিয়ে এসে রাস্তায় যখন আপনি এই স্বীকৃতিটা দিলেন বামেদেরকে, মানে একটাও আসন না থাকা সত্ত্বেও আপনার মূল টার্গেট, মূল বিরোধিতা যখন বামেদের বিরুদ্ধে হয় তখন একটা আলাদাই গর্ব হয় আমাদের। আসলে আপনি নিজেই প্রমাণ করে দিচ্ছেন যে এ রাজ্যের প্রধান বিরোধী দল বামপন্থীরা। আর সেই কারণের জন্যই তো আপনাকে মিছিল করতে হয়, রাস্তায় হাঁটতে হয়, মঞ্চ বেঁধে ভাষণ দিতে হয় এবং বামেদের বিরোধিতা করতে হয়। তা না হলে আপনি যদি সত্যি সত্যিই ভাষার, মানে বাংলা ভাষার মানুষের জন্য দুঃখ পেতেন, আপনার যদি কষ্ট হতো, আপনার যদি প্রাণ কাঁদতো, তাহলে আপনি এই আলোচনা কোথায় করতেন? এই আলোচনা করার মূল জায়গা কোথায়? অবশ্যই বিধানসভা। বিধানসভায় আপনি প্রধান বিরোধী দল বিজেপিকে পেতেন, সেখানে আপনার আলোচনায় এটা উঠে আসা উচিত ছিল। কিন্তু এখন তো আর আমাদের এ রাজ্যে বিধানসভা বলে কিছু নেই। এখন এ রাজ্যে যেটা আছে সেটা তো ধর্মসভা। আপনি আর শুভেন্দুবাবু দুজনে মিলে হিন্দু মুসলিম খেলেন, তো সেই কারণের জন্য আপনি নিজেও জানেন যে এ রাজ্যের প্রধান বিরোধী দল বামেরা। তাই বামেদের বিরোধিতা করতে গেলে কোথায় করতে হবে?
অবশ্যই রাস্তায়, অবশ্যই লড়াইয়ের ময়দানে। কারণ বামেরা সংসদীয় রাজনীতিতে শূন্য হয়ে গেছে ঠিকই, কিন্তু রাস্তায় অবশ্যই রয়েছে। এবার আসছি একটুখানি বামেদের এই শূন্য হয়ে যাওয়ার বিষয়টা নিয়ে। মানে এই যে আপনি বলেছেন গর্ব করে যে বামেরা শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছে, আপনি এবং আপনার সহযোগী দল বিজেপি আপনারা প্রচুর ভোট পাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে আসলে একটুখানি কথা বলি। আসলে আপনি ভোটে যেতেন ঠিক কথা, আপনি অনেক ভোটও পান, আপনার অনেক বিধায়ক, সবগুলোই সত্যি কথা, কিন্তু কিভাবে ভোটে যেতেন মাননীয়া? ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। এ রাজ্যের প্রত্যেকটা মানুষ কিন্তু জানেন যে আপনি আসলে বিভিন্ন কোম্পানির মালিকদের কানে বন্দুক ঠেকিয়ে তাদের থেকে ইলেকটোরাল বন্ড আদায় করে মিডিয়া কিনে নিয়ে ভোটে যেতেন। সব থেকে বড় কথা, এ রাজ্যের প্রত্যেকটা মানুষ জানেন যে আপনি সিইএসসি থেকে কত কোটি টাকা নিয়েছেন এবং সেই কারণের জন্য গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গকে সব থেকে বেশি পার ইউনিট ইলেকট্রিসিটি চার্জ দিতে হচ্ছে শুধুমাত্র আপনাকে ভোটে জেতানোর খেসারত হিসেবে। এ কথা আমরা ভুলিনি, আমরা জানি। আর ঠিক যেমন ভাবে আমরা ভুলিনি যে এ রাজ্যে স্বাধীনতার পর থেকে আপনি প্রথম মুখ্যমন্ত্রী যিনি ভোটে হেরে গিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, ঠিক যেভাবে ভুলিনি যে এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী আপনি, কিন্তু আপনার আমলে ধর্ষণ হয়েছে সব থেকে বেশি এবং প্রত্যেকটা ধর্ষণ কখনোই বিচার পায়নি, আপনি উল্টে ভিকটিমের চরিত্র নিয়ে বিচার করেছেন। আপনার আমলে, মানে আপনি এই যে মহিলা মুখ্যমন্ত্রী এ রাজ্যের প্রথম, সেই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে এ রাজ্য দেখেছে কিভাবে মহিলাদেরকে রাত দখল করতে হয়। কেন না একটা ধর্ষণ এবং হত্যার প্রতিবাদ হিসেবে তার বিচার চাইতে, এবং তারপরেও এক বছর হয়ে যাওয়ার পরেও সেই ভিকটিম বিচার পায় না। মাননীয়, আপনার আমলেই প্রথম দেখেছি কিভাবে আট হাজার বাংলা মাধ্যম সরকারি স্কুলকে একেবারে লাটে তুলে দিতে হয়, যাতে এখানে বেসরকারি স্কুল খুলে রমরমা ব্যবসা করতে পারে পুঁজিপতিরা। আমরা দেখেছি কিভাবে কলেজের ভিতরে, কলেজ ইউনিয়ন রুমের ভিতরে কিভাবে ছাত্রীর ধর্ষণ হয়ে যায়। আমরা দেখেছি কিভাবে কলেজ ইউনিয়নের ভিতরে ম্যাসাজ পার্লার খোলা হয়, বেলি ডান্স করা হয়। আমরা দেখেছি কিভাবে টিএমসিপির ছাত্ররা বিভিন্ন অনার্সের জন্য বিভিন্ন দাম ধার্য করে। আমরা দেখেছি আপনার আমলেই প্রথম কিভাবে নির্বাচন করেন না, দিনের পর দিন চুয়াল্লিশ বছরের ছাত্র নেতাকে পোষেন আপনি। আমরা দেখেছি কিভাবে মনোজিৎ মিশ্রর মতন লোকজনকে আপনি পোষেন, কিভাবে রাজদীপ মাইতির মতন লোকজনকে আপনি প্রশ্রয় দেন। আপনার আমলেই দেখেছি মাননীয়া কিভাবে ছ সাত বছর সরকারি চাকরি করার পরে সেই চাকরি বাতিল হয়ে যায় শিক্ষক শিক্ষিকাদের, তাও এক দুজন নয়, একেবারে ছাব্বিশ হাজারের। অথচ দেখুন বামফ্রন্টের আমলে যে সিপিআইএম কে আপনি শূন্য বলছেন, সেই সিপিআইএম এর আমলে এত বছর ধরে এসএসসি হয়েছে, একজন মানুষেরও চাকরি যায়নি। আমরা দেখেছি কিভাবে ওবিসির যে সার্টিফিকেট আপনি দিয়েছিলেন পুরো প্যানেল ধরে বাতিল করে দিয়েছে হাইকোর্ট, এবং বলা হয়েছে যে বামফ্রন্টের আমলে যে ওবিসি সার্টিফিকেট বা যে ওবিসি লিস্ট তৈরি করা হয়েছিল সেইটা ধরেই যেন সেটাকেই বিচার করা হয় এবং সেটাই মেনে নেওয়া হয়। আমরা দেখেছি কিভাবে আপনার আমলে ডিএর জন্য সরকারি চাকরি যারা করেন তারা রাস্তায় বসে রয়েছেন ডিএর জন্য, তাও আপনি দেননি। বামফ্রন্টের আমলে এসব আমরা দেখিনি, আমরা দেখেছি প্রতি বছর ডিএ পেয়েছেন সরকারি কর্মচারীরা। আপনার আমলেই প্রথম দেখেছি মাননীয়া কিভাবে একটা মন্ত্রিসভার প্রতিটা মন্ত্রী জেল ফেরত আসামি হতে পারে। আপনার আমলেই প্রথম দেখেছি কিভাবে শিক্ষামন্ত্রী তার বান্ধবীকে নিয়ে যে ফ্ল্যাটে থাকতেন সেই ফ্ল্যাটের খাটের নিচ থেকে কোটি কোটি টাকা উদ্ধার হতে পারে। আপনার আমলেই প্রথম দেখেছি কিভাবে কয়লা, বালি, গরু সবকিছু পাচার করে, সবকিছু চুরি করে টাকা কামানো যেতে পারে। আপনার আমলেই প্রথম দেখেছি কিভাবে মহিলাদের রাত্রিবেলা পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডাকা যেতে পারে। আর কত বলবো মাননীয়া, লিস্ট তো অনেক লম্বা, কিন্তু আপনাকেই প্রথম দেখেছি যে সততার প্রতীক লিখে কিভাবে জালি ডক্টরেট ডিগ্রি নামের আগে লিখে রাখা যেতে পারে। যাই হোক, লিস্ট তো অনেক লম্বা, আর কত বলবো মাননীয়া, তো বলতে গেলে শেষ হবে না, সারা রাত কেটে যাবে, সারা দিন কেটে যাবে, কিন্তু তারপরেও এই বামফ্রন্টের সঙ্গে আপনার যে তুলনা সেটা করে শেষ করা যাবে না। তবে হ্যাঁ, আপনি আজকে যেটা বলেছেন যে CPIM শূন্য, সেটা আবারও বলছি, আগেও বললাম আবারও বলছি যে একদম সঠিক বলেছেন, সংসদীয় রাজনীতিতে CPIM এই মুহূর্তে শূন্য। আর আপনি এই সংসদীয় রাজনীতিকে যে জায়গায় নিয়ে এসেছেন তাতে যে কোনো সুস্থ রাজনৈতিক দল তারা যে শূন্য থাকবে, তারা যে ভোট পাবে না, এটাই স্বাভাবিক। এটা নিয়ে আমরা খুব বেশি চিন্তা করছি না, খুব বেশি ভাবনা ভাবছি না। তবে হ্যাঁ, সংসদীয় রাজনীতিতে বামেরা যতই শূন্য হোক না কেন, বামেদেরকে টক্কর দিতে গেলে, বামেদের সঙ্গে বিরোধিতা করতে গেলে, আজকে যেমন আপনি মিছিলে হেঁটেছেন, রাস্তায় নেমেছেন, ঠিক এভাবেই আপনাকে রাস্তায় নামতে হবে। যেভাবে আপনি চিকিৎসকদের গত বছর, সাধারণ মানুষকে গত বছর রাস্তায় নামিয়ে রেখেছিলেন, এই মুহূর্তে শিক্ষকদের রাস্তায় নামিয়ে রেখেছেন, সেভাবে বামেরা বারবার আপনাকে ওই চোদ্দ তলা থেকে টেনে হিচড়ে রাস্তায় নামাবে এই বিরোধিতার রাজনীতিটাকে বোঝানোর জন্য। আর শেষে আপনাকে আরো একবার ধন্যবাদ জানাবো, কারণ ভেবে দেখুন, আপনার যদি বিরোধিতা করতে হতো, বাঙালির প্রতি প্রেম দেখাতে হতো, তাহলে সেটা নিয়ে কি করতে হতো? সেটাকে আপনি যদি সিরিয়াসলি নিতেন তাহলে সেটা আপনি বিধানসভায় আলোচনা করতেন। কিন্তু আপনি জানেন এ রাজ্যের প্রধান বিরোধী দল বামেরাই, আর সেই কারণের জন্য আপনাকে রাস্তায় নামতে হয় এবং সেই রাস্তায় নেমে বিজেপি নয় বামেদের সমালোচনা করতে হয়। শুধুমাত্র এইটুকুর জন্য আপনার ধন্যবাদ প্রাপ্য। আর শেষে আরেকবার মনে করিয়ে দিই, বামেরা শূন্য, কিন্তু তৃণমূল চোর।